রব, রব্বে করিম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য একটা। আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কোরআনে বললেন, আমি মানুষ এবং জিন দুইটা জাতি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। আমি আল্লাহর একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো আমার বান্দারা দুনিয়ার ভিতরে আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমার হুকুমগুলি মেনে চলবে। সেই জন্য আমি আমার বান্দাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। হ্যাঁ, চন্দনাইশের মুসলমান, দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না। এই দুনিয়া থেকে অবশ্যই আমরা কবরে চলে যাব। কবর থেকে ফিরানোর মতো আমাদের কেউ নাই। আহা, আমাদের সাবেক অর্থমন্ত্রী তিনি মারা গেলেন। একটু খেয়াল করেন তো, অর্থমন্ত্রী মারা গেলেন, উনি একজন আপনার কি বলে খুব বংশীয় একজন সন্তান, উনরা আদিকাল থেকেই খুব ধনাঢ্য এবং শিক্ষিত পরিবার। উনি যখন অর্থমন্ত্রী ছিলেন, তখন সিলেটের বহু মানুষ সুযোগ সুবিধার জন্য তার দ্বারস্থ হতো, তার বাড়িতে যাইতো। আজকে অর্থমন্ত্রী নাই, কিন্তু তার কবরের পাশে কেউ যায় না, কারণ তাকে আর এখন আর প্রয়োজন নাই। এই জন্য মানুষ তার কথা ভুলে গেছে, তার কথা মনে নাই। এদেশে বহু এমপি, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার মারা গেছে, অনেক বহু পয়সাওয়ালা, শক্তিওয়ালা, ক্ষমতাওয়ালা কবরে চলে গেছে। তার কবরের পাশে এখন আর তার কেউ যায় না, মনেও করে না। কেন করে না জানেননি? এজন্যই করে না, দুনিয়ার সুযোগ সুবিধা পাওয়ার জন্য। এই মানুষগুলির কাছে মানুষেরা যাইতো, আজ তার কাছে কেউ যায় না। তার মানে তার পর হয়ে গেল। আজ সবাই, এক সময় সবাই আপন ছিল, আজ তার পর হয়ে গেল। একটা কথা মনে রাখবেন ও মুসলমান, ওই কবরের জিন্দেগিতে আপনার দুইটা জিনিস আপন হবে। 1 নম্বর ঈমান, 2 নম্বর আমল। এই দুইটা জিনিস আপনার আপন হয়ে যাবে। আর সবচাইতে আপন যিনি হবে তিনি আল্লাহ এবং তার নবী। আল্লাহ এবং নবী তার আপন হয়ে যাবে। চন্দনাইশের মুসলমান, দুনিয়ার জগৎ থেকে যদি আল্লাহ নবীর গোলামি করিয়া যান, আল্লাহ নবীর গোলামি করিয়া যান, আল্লাহ নবীর গোলামি করিয়া যান, আল্লাহর কোরআনের আইন যদি মেনে যান, রাসূলুল্লাহর সুন্নতের তাবেদারি যদি করিয়া যান, আল্লাহর নবীর তরিকা মোতাবেক যদি চলিয়া যান, নবীর জীবনের সাথে জীবন মিলাইয়া জীবন গড়িয়া যান, কবরের জীবন সুখময় হবে, শান্তিময় হবে। হাজার হাজার মানুষ আপনার কবরে প্রস্রাব করলেও কোনো অপকার নাই। আর যদি আল্লাহ এবং রসুল বেজার হয়ে যায়, দুনিয়ার সবাই আপনার কবরে ফুল দিলেও কোনো লাভ হবে না।
একটা কথা মনে রাখবেন, আল্লাহ এবং রসুল যদি বেজার হয়, দুনিয়ার হাজার হাজার মানুষ আপনার কবরে ফুল দিলেও লাভ হবে না। আর আল্লাহ এবং রসুল যদি খুশি হয়, দুনিয়ার সমস্ত মানুষ আপনার কবরে পেশাব করলেও আপনার কোনো লস হবে না। কি কথা কন না কেন, ঠিক কি না? তাহলে খুশি করতে হবে আল্লাহ এবং নবীকে, গোলামি করতে হবে আল্লাহ এবং তার নবীর, দল করতে হবে আল্লাহ এবং তার নবীর, ভালোবাসতে হবে আল্লাহ এবং তার নবীর, ইত্তেবা করতে হবে আল্লাহ এবং তার নবীর, পক্ষ নিতে হবে আল্লাহ এবং তার নবীর, গোলামি করবেন আল্লাহ এবং নবীর, ভালোবাসবেন আল্লাহ এবং নবীকে, জীবনের সব কিছু দিয়ে যাবেন আল্লাহ এবং তার নবীকে যদি দিয়ে যেতে পারেন, তাহলে এই কবর এবং আখিরাত আপনার জন্য সুন্দর হবে, নতুবা মহা বিপদ, মহা বিপদ। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হয় সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ও তোর খালি হাতে একা পথে, ও তোর খালি হাতে একা পথে যাইতে হবে মন ভেরি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এই দুনিয়া থেকে কিছু নিয়ে যেতে পারবো না। এই আমল এবং ঈমান দুইটা জিনিস নিয়ে যাওয়া লাগবে। কোরআন আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় ঈমান এবং আমল, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমানদার। এখন ঈমান যদি আপনি খারেজি, রাফিজি, শিয়া, মুতাজিলা, জবরিয়া, এই সমস্ত বাতিল ফেরকাদের মতো ঈমান আনেন, নজদি এইরকম ঈমান আনলে ঈমান হবে? কথা বলেন, ঈমান হবে? ঈমান হবে? ঈমান হবে? তো ঈমান আনতে হবে আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত অনুযায়ী। কথা কোন ঠিক কিনা? আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া ঈমান কামিল হবে, ওলি হওয়া যাবে? কখনোই। কেউ পারে না, কেউ পারে নাই, কারো দ্বারা সম্ভব নয়।
কারো দ্বারাই। পৃথিবীর যত অলি আছে, সব অলি আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে আমি কোনো অলি, কোনো মা অলি জন্ম দিতে পারে নাই, আমার চোখে পড়ে নাই। আপনার থাকলে দেখাই দিতে পারে। আছে? নাই। অসম্ভব। এই জন্য আল্লাহ কোরআনে যতবার আমলের কথা বলছে, ততবার আল্লাহ ঈমানের কথা আগে বলছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা, হে ঈমানওয়ালা, হে ঈমানওয়ালা, হে ঈমানওয়ালা। আল্লাহ ঈমানওয়ালাকে ডাক দিছে, ঈমানওয়ালা। ঈমানের কথা আল্লাহ আগে বলছে, বিশ্বাসের কথা, আকীদার কথা আল্লাহ আগে বলছে। এই জন্য আমরা আপনাদেরকে আকীদার বিষয়টাকে আগে প্রাধান্য দিয়ে থাকি। আপনাদেরকে আরো বুঝাই, কিছুদিন আগে চন্দনাইশে বন্যা হইল, প্রচুর পানি কোথা থেকে আসলো, আবার কোথায় চলে গেল? মালিকটা কে বলেন তো? কোথা থেকে আসলো, কোথায় চলে গেল? অনেকের পুকুর, নদী, খাল, বিল ভাসায় নিয়ে চলে গেছে। বিভিন্ন জায়গায় মাছ হয়েছে। এরপরে জেলেরা মাছ মারছে, জেলে মাছ মারতে গেছে। তো মাছ মারার পরে জেলে যে মাছ রাখে ভান্ড, ওইটাকে আমাদের ফরিদপুরের ভাষায় বলে ডুলা। ডুলা। তো হুজুর কেবলা বলতেছেন ডুলা। আচ্ছা, চট্টগ্রাম, ফরিদপুর, তাহলে ডুলা এক ভাষা পাওয়া গেছে। খালি আঁই ন জানি, এটাই বুঝলাম না। আর সিলেট হলো হিতাও শোনা, সকাল লোকও খাইতা না, বিকেল লোকও খাইতা। সাবাউকা। ওলামায়ে কেরামদেরকে এরা বলে সাবাউকা, সাবুকা। সিলেটেরটাও খুব মজা লাগে, খুব মাশাআল্লাহ। সিলেটের মানুষ খুব ভদ্র এবং খুব আলেম প্রিয়। আপনাদের চট্টগ্রামের মানুষ খুব আলেম প্রিয়, আলহামদুলিল্লাহ। আপনাদের এই ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে এই অঞ্চলটা আলেম প্রিয়। এরা আলেমদেরকে খুব সম্মান করে, পীর মাশায়েখদেরকে খুব তাজিম করে। সিলেট অঞ্চল, আপনার ময়মনসিংহ অঞ্চল আলেমদেরকে খুব যথেষ্ট ইজ্জত করে, আলহামদুলিল্লাহ। এটা একটা ভালো দিক। তো খুব মনোযোগ দিয়ে, এটা আদ-দুনিয়াতু আশাদ্দু মিনাল ফাম, পাম দিতেছি না। তা আমার গবেষণার থেকে, সারা অঞ্চল থেকে যেটা আমি পাইছি আর কি, এরা আলেমদেরকে যথেষ্ট পরিমাণে ইজ্জত করে, সম্মান করে। হ্যাঁ, অলি আল্লাহ তো এই অঞ্চলে থাকবে, সিলেট আর চট্টগ্রাম এই দুই ডিভিশনে যত অলি আছে, সারা বাংলাদেশে এত নাই। কি কথা কন না কেন? সারা বাংলাদেশে এত নাই, এই দুই ডিভিশনে যা আছে, এত পরিমাণে অলির জন্ম এই অঞ্চলগুলিতে হয়েছে। আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল এদেশের মাও খুব শক্ত মা।
যে মায়ের পেট থেকে অলির জন্ম হয়েছে, মা তো নরমাল মা না, হে মাও তো অলি। কি কথা কন না কেন? হে মাও তো অলি, মা অলি না হলে তো অলির জন্ম হয়েছে নাকি? মা অলি বিধায় তো অলির জন্ম দিছে, তো মাও তো সেই মার মা। তো মনোযোগ দিয়ে, তো ওই ডুলার ভিতরে জেলে মাছ রাখে। এখন ডুলার নিচে যদি মস্ত বড় ভাঙ্গা থাকে, সারা রাত জেলে গান গাইলো আর মাছ মারলো, সকালবেলা মাছ পাবে? পাবে না। এই আমল রাখার ডুলার নাম হচ্ছে ঈমান। আপনি যে সারা রাত তাহাজ্জুদ পড়ছেন, জিকির করছেন, ইবাদত করছেন, নামাজ পড়ছেন, দান করছেন, সদকা করছেন, হজ করছেন, যাকাত দিছেন, বাবা মার খেদমত করছেন, যত ভালো আমল আপনি করছেন, এই সব ভালো আমলগুলি ওই মজবুত ঈমান, সহি আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যখন আপনার ভিতরে আসবে, তখন ওই আপনি একবার আল্লাহ বলছেন, ওই একবার আল্লাহ আপনার যথেষ্ট হবে। 1 টাকা দান করছেন, ওটা উহুদ পরিমাণে হবে। এক ওয়াক্ত নামাজ আপনি আদায় করেছেন, ওটা 50 ওয়াক্তের সওয়াব হবে। আর যদি আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত আপনার না থাকে, 50 ওয়াক্ত পড়লেও এক ওয়াক্তের সওয়াব হবে না। ওই উহুদ পরিমাণে দান করলেও 1 টাকা দানের নেকি আপনার কাজে হবে না। কথা কন ঠিক কিনা?